নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সব কিছু দেবতাদের হাতে, শুনে হৃদয় কেঁপে উঠবে। তুলা রাশি 1 থেকে 29শে ফেব্রুয়ারি 2024। কখনো ভাবিনি এমন ঘটনা ঘটবে। দেখুন, এই মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কর্মজীবনের ক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজটি ভালো হবে এবং আপনি এতে আপনার প্রতিভা প্রদর্শনের যথেষ্ট সুযোগ পাবেন, কারণ শনি তার রাশিতে উপস্থিতি আপনাকে শক্তি দেবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সপ্তমভাবে বৃহস্পতির উপস্থিতি এবং তাদের উপর শনিদেবের দৃষ্টি অনুকূল হবে। শিক্ষাক্ষেত্রে তুলারাশির শিক্ষার্থীদের জন্য এই সময় কঠোর পরিশ্রমের দাবি করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের ভালো সম্ভাবনা থাকবে, কারণ ষষ্ঠভাবে রাহু আপনাকে বিজয়ী করবে।
উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এই মাসে ভালো সাফল্য পেতে পারে। পারিবারিক জীবনের কথা বললে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ভালো যাবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসার অনুভূতি তৈরি হবে, যা পরিবারকে ঐক্যবদ্ধ রাখবে। প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে কথা বলতে গেলে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য মাসের শুরুটি চ্যালেঞ্জিং হবে। যারা এখনও অবিবাহিত তারা মাসের শেষার্ধে সঙ্গী পেতে পারেন। বিবাহিতদের জীবনে সপ্তমভাবে ভগবান বৃহস্পতির উপস্থিতি অনুকূল ফল বয়ে আনবে। আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে সমস্যা কমবে। তুলারাশির মাসিক রাশিফল 2024 অনুসারে ফেব্রুয়ারি 2024 আপনার আর্থিক উন্নতির পথ প্রস্তুত করবে। অনেক খরচ অপ্রয়োজনীয় হবে, কিন্তু হঠাৎ আপনার কাছে আসবে এবং আপনাকে সেগুলির জন্য অর্থ ব্যয় করতে হবে। সরকারি ক্ষেত্র থেকেও আপনার লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসার মাধ্যমে ভালো আর্থিক লাভও হতে পারে। অর্থ উপার্জনের নতুন উপায় পাওয়া যেতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মধ্যম হতে চলেছে। রোগ থেকে মুক্তি পাবেন, কিন্তু ষষ্ঠভাবে রাহু এবং দ্বাদশভাবে কেতু থাকার কারণে হঠাৎ কিছু সমস্যা দেখা দিতে পারে। এটি সহজেই চলে যেতে পারে, কিন্তু এটি আপনাকে শারীরিকভাবে ভারসাম্যহীন করে তুলতে পারে। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে ফেলুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক খবর ভালো। সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে।
জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। বন্ধু বান্ধবদের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথেও একটি সন্ধ্যা সাজান। প্রেমে বেদনা আপনাকে ঘুমোতে দেবে না। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতা বাড়িয়ে তুলবে। ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। বাইরের ক্রিয়াকলাপ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হবে। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ী ও ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে এই মাসটি শুভ। এটি যে শুধু আপনার মেজাজ পরিবর্তন করবে তাই নয়, বরং আপনাদের ভুল বোঝাবুঝিও মেটাতে সাহায্য করবে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।